সবকিছু জীবনে আমরা পরিপূর্ণ, কোনো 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 দিকে ইয়ে নেই, শুধু একদিক দিয়ে একটুখানি ত্রুটি, সেটা হলো আমার দাদার জন্য। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও আর আশীর্বাদ করো যেন আমার দাদা যেখানে থাকে ভালো থাকে।
আজ ভীষণ কষ্ট পেল, কি করব, আমাদের কপাল তো খারাপই, কষ্টের কপাল। আজ 25শে জ্যৈষ্ঠ দাদা এই দিনে আমাদের ছেড়ে চলে গেছে, তাই আমরা আজকে একটুখানি ভগবানের পুজো দিয়ে ভগবানের প্রসাদ আর কিছু বালক সেবার আয়োজন করেছি। তাই প্রত্যেকটি বালককে পা ধুয়ে ঘরে ঢুকিয়ে তারপরে প্রসাদ খাওয়াবো। তো এইটুকুনি আমাদের ইচ্ছে ছিল করার। তো তোমরা আশীর্বাদ করো পরের বছর জন্য এর থেকেও বড় কিছু করতে পারি। তো দাদার মৃত্যুবার্ষিকী আজকে, তাই কিছু বালক সেবা আয়োজন করেছি। তো প্রত্যেকটা বালক, আমাদের পাড়ায় যত বালক আছে সব বালককে নিমন্ত্রণ করে নিজের হাতে প্রসাদ দিচ্ছি। এটাও একটা আমার বড় স্বপ্ন ছিল যে দাদার মৃত্যুবার্ষিকী আমি যেন কিছু করতে পারি। তো তোমাদের ভালোবাসা, রাগ, অভিমান যাই আমার ওপর আছে, সেইটুকুনির জোরেই আমি কিন্তু এইটুকুনি করতে পেরেছি। আর এইটুকুনি করে আমার নিজেকে অনেক অনেক বড় ভাগ্যবান মনে হচ্ছে যে দাদার মৃত্যুবার্ষিকী আমি কিছু করতে পেরেছি। আর এটা করেছি ঠাকুরকে ভোগ দিয়ে, সেই ভোগের প্রসাদ দাদাকে নিবেদন করেছি। তারপরে আমরা পুরো সেই প্রসাদটা প্রসাদের সাথে মিশিয়ে বালকদের সেবা দিয়েছি। তো এটাই ছিল আমার বড় আশা, আজকে পূরণ করলাম। তো তোমরা আমাকে কমেন্ট করে বলবা, শুধু একটা কথাই বলবা যে আমার দাদা যেন যেখানে থাকে ভালো থাকে। এই দিনটাতে এত কিছু করার মানে কি জানো তো, এই দিনটা স্মরণীয় জীবনে। কেন বলো তো, এই দিনটাতে আমাদের দাদা আমাদের ছেড়ে চলে গেছে, তাই এই দিনটাকে আমরা কি বলবো বলো তো, দাদার জন্য ভালো থাকে সেটুকুনির জন্যই এত কিছু করা। তো এত কিছু কিছুই না, অল্প স্বল্প করেছি। তোমাদের ভালোবাসা থাকলে যেন প্রত্যেক বছর প্রত্যেক বছর করতে পারি। আর আমার মার ভীষণ কষ্ট এই জিনিসটা, কিন্তু মাকে আমরা যতটা পারি মাকে বুঝতে দিই না দাদার কষ্টটা, কিন্তু মায়ের মন তো মা কখনো ভুলতে পারে।
ছোট্ট একটা আয়োজন করেছি, সেটা হলো এই যে ঠাকুরের ভগবানের প্রসাদ দাদাকে দিলাম, দাদা নিবেদন করলাম। তো এটাই চাই যে দাদা যেখানে থাকুক ভালো থাকুক। আর হচ্ছে মানে আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে মানে যদি কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে যেন দাদা ক্ষমা করে দেয়। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন দাদা যেখানে থাকে যেন ভালো থাকে। আমাদের জীবনে সব কিছু পাওনা পেয়েছি, শুধু সারা জীবন মনে থাকবে এইটুকুনি পাওনা, এইটুকুনি অর্জন হচ্ছে। সব কিছু জীবনে আমরা পরিপূর্ণ, কোনো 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 দিকে ইয়ে নেই, শুধু একদিক দিয়ে একটুখানি ত্রুটি, সেটা হলো আমার দাদার জন্য। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও আর আশীর্বাদ করো যেন আমার দাদা যেখানে থাকে ভালো থাকে, ঠিক আছে? তো এই যে এইটুকুনি আমার তরফ থেকে বললাম, যদি কোনো কিছু ভুল বলে থাকি তোমরা ক্ষমা করে দিও। তো আজকে দাদা 16 বছর পূর্ণ হলো, আজকে কোনোদিনও কিছু করতে পারিনি, তাই হঠাৎ এইটুকুনি করলাম। তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে পরের বছরের জন্য করতে পারি সেই চেষ্টা করব। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমাদের যেখানে থাকে ভালো থাকে।
জীবনে যদি কোনো বড় কষ্ট হয়ে থাকে সেটা হলো সন্তানকে হারানো। আমরা মাকে ঠেকাতেই পারছিলাম না, আজকে মার এত কষ্ট এত দুঃখ দেখে আর ভালো লাগছিল না। কি করব বলো, আমাদের ভাগ্যটাই খারাপ।